ভিডিও কল দাও, তোমার ওটা দেখবো।
কোনটা?
পম পম।
দেখে কি হবে, টিপতে পারবি তো?
না পারবো না, কিন্তু দেখে মজা তো পাবো।
আচ্ছা, পম পম কি রে?
তোর ওই দুটো।
যা দুষ্টু।
দেখাবি নাকি না?
পারবো না। আচ্ছা, শুধু পমপমি, আর কিচ্ছু পারবো না।
পারবি না যখন, তখন তোর মতো গার্লফ্রেন্ডও আমার দরকার নাই।
ছি ছি, এসব কি কথা বলছিস তুই এখন? এত নিচু তোর মন, ভেতর ভেতরে এই তোর আসল চেহারা, আসল মন মানসিকতা।
হ্যাঁ হ্যাঁ, আমি এরকমই।
কিন্তু এত বছর সম্পর্কের মাঝে কখনো তো ভিডিও কলে আসতে বলিস না, আর তো এইসব।
তখন ছোট ছিলাম, এখন তো আর ছোট না। দেখালে রিলেশন রাখবো, নয়তো রাখার দরকার নাই।
তার মানে তুই আমাকে ভালোবাসিস না? আমার ওইসব ভালোবাসিস?
আমার মনে হচ্ছে আমি তোমাকে ভালোবাসি না।
কি?
হ্যাঁ, আমি আমার জীবনকে তোমার সাথে থেকে নষ্ট করতে পারবো না।
তুমি এসব কি বলছো? এইরকম করো না আমার সাথে প্লিজ। আমার ভুলটা কোথায় প্লিজ বলো।
আমি ব্রেকআপ চাচ্ছি।
আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না জান, প্লিজ আমাকে একা ফেলে যেও না।
কিন্তু আমার ব্রেকআপ চাই চাই। এটা বলে ছেলেটা চলে গেল। মেয়েটি রাতে অনেক কান্নাকাটি করলো। সে বুঝে উঠতে পারছিল না যে সে এখন কি করবে, সে কিভাবে কি হারিয়েছে। এরকম কিছুদিন যাওয়ার পর ছেলেটি মেয়েটির সাথে যোগাযোগ করলোই না। তখন মেয়েটি নিজেকে অনেক শক্ত করলো এবং সে তার বাবা মাকে তাকে বিয়ে দেওয়ার জন্য পাত্র দেখতে বলল। সে অন্য একটি ছেলেকে বিয়ে করলো। সে সবসময় ভালো থাকার চেষ্টা করতো, কিন্তু কখনোই পারতো না। এমনকি তার বিয়ের পরেও প্রত্যেক রাতে সে কাঁদত সেই ছেলেটির জন্য যে তাকে অন্ধকারে একা রেখে চলে গেছে। সে এখনও বিশ্বাস করে তার সেই মানুষটি তার কাছে আসবে এবং তাকে নিয়ে একসাথে থাকবে, কিন্তু তার কখনোই হলো না। বিয়ের 2 বছর পর মেয়েটি ছেলেটির বাড়িতে গেল তার বোনের সাথে দেখা করতে। তার বোন তাকে ছেলেটির রুমে নিয়ে গেল এবং তার হাতে একটি চিঠি দিল এবং কাঁদতে কাঁদতে বলল যে তার দাদা 2 বছর আগে মারা গেছে। মেয়েটি বাড়িতে গেল, তারপর চিঠিটা খুলে পড়তে লাগলো। সোনা, আমি জানি তুমি এখনো আমার জন্য অপেক্ষা করছো, কিন্তু সেটা হয়তো আমাদের নিয়তিতে ছিল না। তুমি মন খারাপ করো না। আমি এ কাজ করেছি শুধু তোমাকে শক্ত করার জন্য, তোমাকে সামনে এগিয়ে যাওয়ার জন্য।
ডাক্তার স্পষ্ট করে বলে দিয়েছিল আমার বাঁচার কোনো পথ নেই। কখনো নিজেকে দোষারোপ করো না কোনো কিছুর জন্য। তবে আমি তো এখনো বেঁচে আছি তোমার হৃদয়ের মাঝে, আছি না বলো? এবং তোমার ভালোবাসা কখনো হারাবে না। আশা ছেড়ো না, সবসময় হাসি খুশি থাকবে। তুমি জানো আমি তোমার হাসি মুখটা দেখতে অনেক ভালোবাসতাম। আমি সবসময় তোমার সাথে ছিলাম, আছি এবং কি থাকবো।
আমার অনেক কষ্ট হচ্ছে কলিজা, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসতেছে। আমি জানতাম তুমি সবসময় আমার হয়েই থাকবে। আমাকে তুমি অনেক ভালোবাসো। নিয়তি আমার কাছ থেকে তোমাকে কেড়ে নিয়েছে। আল্লাহর কাছে একটাই আবেদন, আল্লাহ তাআলা যেন তোমাকে ওপারে অনেক ভালো রাখে।
সত্যিকারের ভালোবাসাগুলো কখনোই শেষ হয় না, হোক না ওপারে ঠিক মুক্তি পাবে একদিন। গল্পটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন প্রিয় মানুষটির সাথে। আল্লাহ হাফেজ।